আমার মা বসে পড়েছে আর আমার বাবু বসে পড়েছে। ওই যে আমাদের টোটো চলে যাচ্ছে। তুই যাবি না? না, এই যে বোন, বোনের এখন মন খারাপ হয়ে গেছে দেখো, কেননা এতদিন ছিলাম তো। টাটা, ঠিক আছে, সব ছেড়ে চলে যাচ্ছি।
মেলা
দেখো সেই মেলাতলা যেটা তোমাদের দেখিয়েছিলাম। এই দেখি দেখি তোমার মুখটা দেখি, কত সুন্দর ভিউ দেখো, এখান দিয়ে আমরা যাচ্ছি। এই ভিউ দেখতে গিয়ে আমার যে কত ক্ষতি হয়েছে বন্ধুরা, সে আর বলে মানে তার কুল কিনারা নেই। এইসব করতে গিয়ে
আবার
এত কিছু করেছি, মানে এত ক্ষতি হয়ে গেছে। তো তোমরা পাশে থাকলে সবকিছু ঠিক আছে, বুঝলে? আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। এই সব রাস্তা দিয়ে হাঁটতে গেলে, চলতে গেলে বলো আত্মহারা হয় কিনা মানুষ? তোমরাই বলো, যারা বিশেষ করে মানবিক, অমানবিকতার কথা ছেড়ে দিলাম, মানবিক যদি তুমি হও তোমাকে আত্মহারা হতেই হবে, আত্মকেন্দ্রিক কখনোই হতে পারবে না। তো দেখো শুধু ভিউ দেখো, জাস্ট ভিউটা দেখো তোমরা, দেখেছো? আর যখন আম ছিল তখন ভাবো একবার যে কি অবস্থা ছিল, কি হতে পারে যদি আম থাকে। এইভাবে রাস্তা দিয়ে যেতে যেতে আম ধরতে ধরতে, আম হাতে করে ধরতে ধরতে দেখো, শুধু শুধু ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো। ওই জন্যই আমি এই রাস্তা দিয়ে এলাম। এই রাস্তা দিয়ে অনেকদিন ধরে তোমাদের দেখাবো ভেবেছিলাম, তো যাওয়ার সময় এই রাস্তা দিয়ে যাচ্ছি। খড়ের আটি দেখো কি সুন্দর গল্প করছে, দেখেছো? এই যে একটা বুড়ি দাদা ভাই চলে গেল, যে গরুরা দাঁড়িয়ে আছে রাস্তার পাশে।
গরুরা না গোমাতা।
এই যে আবার ভুট্টা গাছ, প্রাকৃতিক পরিবেশ একেই বলে। এই গ্রামটা আসলে এতটাই অপূর্ব না, গ্রাম আছে অনেক রকম গ্রাম আছে, কিন্তু এই গ্রামটা সত্যি গ্রাম, একেই বলে গ্রাম, গ্রামের মতো গ্রাম এই গ্রামটা। মানে সব কিছু আছে, ভুট্টা, আলু, পেঁয়াজ, গাঁদা ফুল, রজনীগন্ধা ফুল, সূর্যমুখী ফুল, তারপর ঝিঙে, পটল, কাঁচা লঙ্কা, কাঁচা কলা, পাকা কলা, হ্যাঁ ফুল, ফুল, এই যে ফুল, ফুল, এই এই যে গাঁদা ফুলের কাছে চলে আসছি বলতে বলতে দেখো। তারপর ফুল, নারকেল ফুল।
দাঁড়াও, ব্যাগটা। মনটা খুব খারাপ লাগছে বুঝলে, যাওয়ার সময় কত কিছু নিয়ে গেলাম, কিছুই কাউকে দিতে পারলাম না, নিঃসহায়, এমনকি পায়ের চটিটাও নেই, এমনকি পায়ের চটিটাও নেই, মানে হ্যাঁ আসার সময় চটিটাও ফেলে এসেছি। তো একদিকে ভালো আসতে, তো একদিকে ভালো, আর কি করা যাবে। দেখো এইভাবে খালি পায়ে খালি চোট, মানে হাওয়াই চটি পরে এখন যেতে হচ্ছে বাড়িতে, সব হারিয়ে গেছে, আর কি করা যাবে। এই যে ফেরিঘাটে চলে এসেছি, এটা হচ্ছে কালীনগর ফেরিঘাট, দেখো কালীনগর, আর ওদিকে হচ্ছে পিয়ালিনগর, পিয়ারি পিয়ারি পিয়ারিনগর, আর এটা হচ্ছে কালীনগর। এখন যাচ্ছি, আর কি করবো, নিঃস্ব হয়ে যাচ্ছি। তা দেখা যাক, সব কিছুরই তো ভালো, অন্ধকারের পরে তো আলো ওঠে, রোদ্দুর ওঠে, সূর্য ওঠে, সবসময় তো অন্ধকার যায় না জীবনে। এই যে আমার প্রকৃতি, তবে আমি প্রকৃতি আমাকে দেবে, এটাই আমার ভরসা। প্রকৃতি থেকে আমি আবার সব ফিরে পাবো।
এখনো পার হতে পারিনি, কি করছিলে? আমি কাজ করে পারে কাজে থাকে ওরাও দেখবে যে ওখানে এসে আমি চলে গেছে হয়তো অনেকক্ষণ আগে।
শাক নিয়ে এইভাবে যাচ্ছি খালি পা, মানে হাই চটি পরে, হাই চটি পরে, এটা হচ্ছে সম্বল, আর কিচ্ছু নেই। দেখো খালি হাত।
সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিলে শুধু বঞ্চনা, নিজেরও মনে না যেন মানি ক্ষয়। রবি ঠাকুরের সেই গানটা মনে পড়ছে বন্ধুরা, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, সেই গানটা। তো নানান কিছু মনে পড়ছে। তারপর চাণক্যও বলেছেন যে ভালো মন্দ যাই হোক না কেন সব অবস্থাতে স্বাভাবিক রাখতে হবে নিজেকে। তো আমি সেটাই চেষ্টা করছি আর কি, স্বাভাবিক তো রাখতেই হবে। তবে একটা কথা, যে কোনো ঘটনা ঘটে হঠাৎ করে কিন্তু কোনো কিছুই ঘটে না, তার পিছনে অনেক কারণ থাকে। এটাও আমার দুর্ভাগ্য যে দুর্ভাগ্যবশত তোমাদের কারণগুলো কিচ্ছু ব্যাখ্যা করতে পারছি না। যাই হোক, এই যাচ্ছি, যত বাড়ির দিকে এগোচ্ছি ততই মনটা যেন আরও ভরাক্রান্ত হয়ে আসছে। গাছপালা নিয়ে, সবুজ নিয়ে বেশ তো ছিলাম, তো সংসার বাড়ি আসতেই হবে। এই যে স্কুলটা পার করছি, এখানেও পড়েছি এক বছর, জানো তো। বাবার যেহেতু ট্রান্সফার জব, আজ মেদিনীপুর, কাল পুরুলিয়া, কাল কৃষ্ণনগর, এইভাবেই বাবার সাথে ছেলে ছেড়ে চলে যেতে হয়েছে। এখানে কত স্মৃতি আছে, ওই গেট দিয়ে হাত বাড়িয়ে ঝালমুড়ি, আলু কাবলি, কত না কত কিছু করেছি জানো তো।
ড্রাগন গাছ বসিয়েছিলাম, বাড়িতে এসে দেখি ফল পেকে গেছে। বাবা ছিঁড়তেও পারি না, আসলে সিস্টেম জানি না তো।
প্রথম তো এই ভেঙেছে, এই দেখো, ঠিক আছে, এইভাবে ভাঙলো। আরেকটা এই যে এটা ছিঁড়তে গিয়ে এরকম হয়ে গেছে, আর ওই যে কুড়ি এসছে আবার। তো চলো, দুটো ফল দেখো এরকম ভেতরে, এই যে এটা ছিঁড়তে গিয়ে এরকম হয়ে গেল। আর এই একটা কুড়ি, ওই একটা কুড়ি, এই যে কুড়ি, ওই যে কুড়ি, চারটে আবার কুড়ি আসছে।